আসসালামু আলাইকুম। এখানে প্রায় 3000 স্কোয়ার ফিট বা 7 শতাংশ জায়গায় 4 ইউনিটের একটি বাড়ি। তো এই বাড়ি হলো চারতলা ফাউন্ডেশন দিয়ে কিন্তু চারতলাই করা হয়েছে। তো এখানে আপনি যদি এইভাবে চারতলা ফাউন্ডেশন দিয়ে কেউ একতলা করেন বা চারতলা করেন, তো এখানে একটা মোটামুটি একটা হিসাব পাবেন যে আসলে কত টাকা খরচ যাবে এরকম একটা বিল্ডিং যদি আপনি করেন 4 ইউনিটে। এখানে যে কলামগুলা, কলাম আছে কিন্তু মাঝখানের যেই কলাম এগুলো হইলো 12-15, আর সাইডের যেই কলাম এগুলো হইলো 12-12। মাঝখানের যে কলামগুলা এগুলাতে সব 16 এমএম রড 10টা কইরা কলামে, আর সাইডের যেই কলামগুলা এগুলাতে হইলো 8টা কইরা 16 এমএম, মাঝখানের কর্নারের যেইগুলা এগুলা 6টা কইরা 16 এমএম। তো এখানে পার্কিংয়ের জায়গা, উপরে গিয়ে 4 ইউনিট, নিচেও কিন্তু 4 ইউনিট। 4 ইউনিট হইলেও এখানে পার্কিংয়ের জায়গা রাখা হয়েছে এবং এই দুইটা বেডরুম করে কিন্তু প্রত্যেক ইউনিটে দুইটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, ড্রয়িং রুম, তারপর দুইটা বাথরুম, একটা বারান্দা, একটা কিচেন রুম। আর এখানে রাখা হয়েছে যে এখানে যেহেতু গ্যারেজ রাখা হয়েছে অর্ধেকটা জায়গা, আর এই একটা ইউনিটের আর অর্ধেকটা জায়গা রাখা হয়েছে ইউনিট। ইউনিটটা হলো এটা সিঙ্গেল ইউনিট বলতে গেলে, একটা বাথরুম, একটা কিচেন রুম, আর এখানে একটু খোলামেলা জায়গা রাখা হয়েছে যাতে এখানে এই খাওয়া দাওয়ার ব্যবস্থাও হবে। আবার এখানে একটা বেডরুম বা কাঠ ফালাইয়ে সিঙ্গেল ফ্যামিলি যারা, এরা এখানে এই রুমটা ভাড়া নিতে পারবে। মূলত আপনি যদি এরকমভাবে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, মানে সম্পূর্ণ একেবারে টাইলস সহ, তাহলে আমরা এখন বর্তমান বাজারে প্রায় 2400, 2300 থেকে 2400 টাকা স্কোয়ার ফিট ধরি যে প্রতি স্কোয়ার ফিট। আপনি যদি এই 3000 স্কোয়ার ফিট একটা বিল্ডিং হয়, তাহলে আপনি ওইটারে গুণ দিবেন বা পূরণ দিবেন যে 2400 টাকা হইলে আপনি একতলা করতে পারবেন। ওইটা যদি সমতল জায়গা হয়, সেই ক্ষেত্রে যদি ফাইলিং লাগে না, যদি ফাইলিং ছাড়া হয়, যদি আপনার ফাইলিং লাগে বা জায়গাটা যদি নিচু জায়গা হয়, রাস্তার থেকে যদি 3-4 ফিট নিচা হয়, ওইটা হবে আলাদা খরচ। এটা কিন্তু আমরা যে বিট, মেইন বিট থেকে প্রায় 3 থেকে 3.5 ফিট উঁচা দিছি বিট, মেইন বিটা। এখন অনেকে আছেন যে বিট একেবারে আপনার রাস্তার থেকে 3-4 ফিট নিচে আছেই, আপনি আরও রাস্তার থেকে যদি 3-4 ফিট উঁচা করেন তাহলে আপনি 7-8 ফিট উঁচা করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার খরচটা বাড়বে। যেমন মাটি ফালানোর জন্য যে খরচ বা কাজ করতেও তো খরচটা লাগবে। তো এখন আমরা বর্তমান সময়ে আমরা একটা যে হিসাবটা দেই যে আপনি যদি প্রতি তলায় হিসাব করেন 2300 থেকে 2400 টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে একবারে কমপ্লিট টোটাল। একেবারে মাল যে একেবারে ভালো লাগাইবেন এটাও না, আবার যে নর্মালি লাগাইবেন এটাও না, মোটামুটিভাবে যেটা ভালোভাবে চলে ওই মালগুলা লাগাবেন, যেমন স্যানিটারি, টাইলস সব কিছু মিলাইয়ে।
আর এখন যদি কেউ চান যে ওইটা আপনি 3000 টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ করতেন, তাও কিন্তু পারবেন। এগুলা যদি আপনার হলো ইচ্ছাকৃতভাবে যদি ভালো ভালো জিনিস লাগান, খরচ যদি আপনি বাড়াইতে চান। তবে আমরা নর্মালি বা মোটামুটিভাবে কাজটা যাতে ভালো, এই কাজ যদি আপনি করেন তাহলে 2300 থেকে 2400। আর যদি দ্বিতীয় তলায় হিসাব করেন তাহলে প্রতি তলায় আমরা যে হিসাবটা করি এটা 1900 থেকে 2000 প্রতি স্কোয়ার ফিটে খরচ হয়। এখন আমাদের হিসাবটা হলো ওইটা, যারা বাড়ি করেন বা বিল্ডিং করেন তাদের আসলে তারা বুঝবেন যে আসলে কত টাকা খরচ যায়। অনেকে বলেন ভাই আপনি টাকাটা বেশি বলেন। দেখেন অনেকেই আছেন যে আপনাকে কম টাকা বলে কাজে নামাবে, সেই ক্ষেত্রে কিন্তু কেউ আপনাকে কম টাকা যদি বলেও সেই ক্ষেত্রে টাকাটা তো আপনারই। যদি আপনার এখানে কেউ যদি বলে যে এই বিল্ডিং আপনার 30 লাখ টাকা লাগবে, যদি 40 লাখ টাকাও লাগে এটা তো আপনারই দিতে হবে। কেউ তো এরকম না যে আপনার কন্ট্রাক্টে নিয়ে গেছে যে আমি 30 লাখ টাকা আপনার বাড়িটা করে দিব। তো অবশ্যই আপনারা এগুলা ভেবে চিনতে বা আমরা যে হিসাবটা দিই আমরা সব কিছু সুন্দরভাবে হিসাব দেওয়ার চেষ্টা করি। এবং এখানে যে ইউনিটগুলা দেখেন যে কত সুন্দর ইউনিট, মানে বেডরুম একটা বেডরুম আছে 11 ফিট বাই 12 ফিট, আর একটা বেডরুম 12 ফিট বাই 12 ফিট। আর মাঝখানের যে জায়গাটা এটা হলো ডাইনিং স্পেস, আর এখানে হলো ড্রয়িং স্পেস, মানে ড্রয়িং রুম। তো চাইলে আপনি এইভাবে বাড়ি করতে পারেন যদি আপনার 7 শতাংশ জায়গা থাকে। আর যদি আরও কমাইয়েও করতে পারবেন, যে আপনি 4 ইউনিট দিয়ে, 4 ইউনিট কিন্তু 2400 স্কোয়ার ফিটেও কিন্তু 4 ইউনিট করা যায় চাইলে।